এই দেখেন, রড দেয়নি, এই সাপোর্টিং দিয়ে কোনো রড দেয়নি, এই সাপোর্টিং এর উপরে এমনি খাড়া করে রাখছে, করেছে। এরপর তিনজন দাঁড়ায় হুড়মুড় করে ভেঙে তিনজনের মৃত্যু হয়েছে আজকে এখানে সকাল 11টার সময় দুর্ঘটনাটা ঘটে। ঠিক আছে, এই যে কোনো রডই নাই, না না এপাশে কোনো রড নাই, এটুকুনি রড লাগাইছে, এটুকুনি, কোনো রডই নাই।
এটা আমি বাসার থেকে বের হয়ে আমি এই পথে যাচ্ছিলাম, হঠাৎ করে শুনলাম যে এখানে পাঁচতলার ওই কি বারান্দা ভেঙে দুইজন ইঞ্জিনিয়ার এবং একজন কনস্ট্রাকশন লেবার স্পটে মারা গেছে। এবং আপনি দেখেন বিল্ডিংয়ে কোনো রকম কোনো প্রোটেকশন নাই, কোনো রড নাই ঢালাইয়ের উপরে। এবং এই বিল্ডিং যারা করতেছে এটার মালিক হলো বিল্ডিং ফর ফিউচার লিমিটেড। এরা শেখ হাসিনার আত্মীয় এবং খুনি হাসিনার পরিচয় দিয়ে এরা কোনো নিয়ম নীতি না মেনে, পৌরসভার কোনো বিধিমালা না মেনে তারা গার জোরে এভাবে বিল্ডিং করেছে কোনো প্রোটেকশন ছাড়া। এখানে লোকজন, ছাত্রছাত্রী, হাজার হাজার ছাত্রছাত্রী প্রতিদিন যাতায়াত করে, এদের যে কোনো একটা দুর্ঘটনা এদেরও হতে পারে। এবং এরা শুধু এইটা না, আরও একটা বিল্ডিং করতেছে শাহ আব্দুল করিম রোডে, ওইটাও দেখেন, ওইখানে পৌরসভার কোনো বিধিনিষেধ তারা মানে না। তাদের মিস্ত্রিদের অত্যাচারে আমাদের ওই অঞ্চলে মানুষকে বসবাস করতে পারে না। এখনো তারা কন্টিনিউয়াস করে যাচ্ছে।
সকাল 11:30টার সময় এই দুর্ঘটনাটা ঘটে। হঠাৎ করে বাসায় বসে আছি, বিকট শব্দ, আসে দেখি যে উপর থেকে রেলিং ভেঙে তিনজন জায়গায় স্পট ডেড। সম্ভবত এরা একজন ম্যানেজার, একজন ইঞ্জিনিয়ার ও আরেকজন হলো সম্ভবত শ্রমিক, মিস্ত্রি, তিনজন জায়গায় লেবার, জায়গায় মৃত্যু। এবং দেখেন ওই যে দেখি সরেন, ওই দেখেন সাপোর্টিং, কোনো সাপোর্টিং নাই, কোনো সাপোর্টিং না, কোনো রডের কোনো সাপোর্টিং নাই, কোনো রড দেয়নি। এই কারণে তিনজনের এই অকাল মৃত্যু। এই হলো অবস্থা। যাক, ইকবাল মঞ্জিল, এটা ঢাকায়, এদের অনেক অনেক ফ্ল্যাট আছে এদের।
যে ডেভেলপার এই কাজটা করেছে খুবই নিম্নমানের রড ব্যবহার করেছে। দেখেন আপনারা দেখতেই পাচ্ছেন এখানে। আর এর বেসমেন্টটা এবং এর ব্যালকনি দেখে বোঝা যাচ্ছে বেসমেন্টটা আসলে কেমন হতে পারে। তো এরকম একটা ঝুঁকিপূর্ণ কাজ, এই যে তিনজন স্পট ডেথ হয়েছে এখানে পড়ে, তো এই মৃত্যুর দায় কে নেবে? এই মৃত্যুর দায় আসলে এই ডেভেলপারদের, যারা এইখানে ইঞ্জিনিয়ার এবং ডেভেলপার, এদেরকেই নেওয়া উচিত। কারণ একটা বাড়ি করতে গেলে যে পরিমাণে স্ট্রেংথ দরকার রডের, সেই রডটা কিন্তু এখানে ব্যবহার করা হয়নি। এত বড় একটা বহুতল ভবন আপনি তৈরি করছেন, পাশে এমএম কলেজ এবং অন্যান্য স্কুল কলেজ রয়েছে, এখানে যাতায়াত করে হাজার হাজার মানুষ প্রতিদিন, যে কোনো সময় এই দুর্ঘটনা ঘটতে পারে। এবং দেখেন ঝুঁকিপূর্ণভাবে চারতলার ব্যালকনিটাও এখানে যে কোনো সময় ভেঙে পড়তে পারে। এবং রড ব্যালকনি করতে গেলে যে অ্যাডিশনাল যে রডটা দিতে হয়, সেই রডের কোনো সাপোর্টই নাই এখানে। তো এটা হত্যাকাণ্ড, এটা কোনোভাবে মেনে নেওয়া যায় না।
তা আমরা এই ডেভেলপারদের বিচারের আওতায় দেখতে চাই এবং পুলিশ যেন খুব দ্রুত তাদেরকে গ্রেপ্তার করে।
এই বিল্ডিংয়ের কোনো প্রোটেকশন না। আপনারা দেখেন ষষ্ঠ তলা থেকে ওটা ভাঙছে, সে রড দেশে একদম নিম্নমানের চিকুন রড, একদম চিকুন রড। ওখানে রড দেওয়া উচিত 16 মিলি রড। আমরা তো বিল্ডিং করছি, 16 মিলি রডের জায়গায় ওখানে 3-8 রড, মানে ন্যূনতম যে চিকুন রড সেটাও ব্যবহার করিনি। আজকে যে বিল্ডিংয়ের যে উন্নত মানের যে রডগুলো ব্যবহার করতো, আজকে এই দুর্ঘটনা ঘটতো না।